ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই দুর্দান্ত খবর, আর অসন্তোষ নয়, হঠাৎ রাজ্য সরকারি কর্মচারীদের বারো শতাংশ ডিএ বৃদ্ধি করলো সরকার। দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন জারি হয়েছে, নোটিশটি কিন্তু একটি আর্টিকেলে প্রকাশ করা হয়েছে। বিভিন্ন রকমের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বহু অপেক্ষার অবসান, চার বা পাঁচ শতাংশ নয়, এক ধাক্কায় বারো পার্সেন্ট অবধি কিন্তু বাড়ল ডিএ। রাজ্য সরকারের এইরকম সিদ্ধান্তে খুশি খুশি কিন্তু যে খুশি সে রাজ্যের সতেরো লক্ষ কর্মচারী এবং পেনশন বেতন পঞ্চম বেতন কমিশনের অপরিবর্তিত অপরিবর্তিত বেতন স্কেলের অধীনে কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বারো শতাংশ বৃদ্ধি হচ্ছে বলে কিন্তু জানিয়েছে রাজ্য সরকার। এর পাশাপাশি আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই যে মর্মে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, জারি করে বলা হয়েছে যে বর্ধিত ডিএ ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকেই কার্যকর হবে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি দোলের আগে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু এলো সুখবর। এক ধাক্কায় কিন্তু বারো শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো যথেষ্টই কিন্তু খুশি তারা। ঘটনাস্থলে মহারাষ্ট্র সেই রাজ্যের ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে সরকার। সরকারি রিজলিউশন রিজলিউশন অনুসারে কিন্তু ডিএ চারশো তেতাল্লিশ শতাংশ থেকে কিন্তু বারো পার্সেন্ট ডিএ বৃদ্ধি করে চারশো পঞ্চান্ন শতাংশ করা হয়েছে। সরকারের তরফে জানানো হয়েছে বর্ধিত ডিএ দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গে প্রদান করা হবে, যার মাধ্যমে কিন্তু জুলাই দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বকেয়া মিলবে। অর্থাৎ মোটা টাকা পাবেন সরকারি কর্মচারী কর্মচারীরা। বেশ কিছু সময় ধরে কিন্তু সে রাজ্যের সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবি করে আসছেন। এই পরিস্থিতিতে বর্তমানে মুদ্রাস্ফীতির হারের কথা মাথায় রেখে কিন্তু সরকার ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সরকারের ডিএ বৃদ্ধির সিদ্ধান্তে স্বাগত জানিয়েছে সরকারি কর্মচারীরা। বিগত সাত মাসের বকেয়া ডিএ এখন কিন্তু ফেব্রুয়ারি বেতনের সাথে অন্তর্ভুক্ত করা হচ্ছে, ফলে যথেষ্ট খুশি তারা। এখানেই উঠেছে কিন্তু বাংলার প্রসঙ্গ। কেন্দ্র কেন্দ্রের দেখানো পথে কিন্তু হেঁটে একাধিক রাজ্য ডিএ বাড়ালেও কিন্তু পশ্চিমবঙ্গের চিত্রটা একেবারেই কিন্তু ভিন্ন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাজেটে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ প্রাপ্তি হয়েছে, তবে মাত্র চার শতাংশ বাজেটে বাংলার সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ কিন্তু বৃদ্ধি করেছে মমতা সরকার, যেখানে কিন্তু তাদের দাবি ছিল কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ। তো এর পাশাপাশি বলা হয়েছে যে উল্লেখযোগ্য বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন বাংলার সরকারি কর্মচারীরা। নয়া ঘোষণায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো কিন্তু আঠারো শতাংশ, যা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। এইদিকে ডিএ সংক্রান্ত মামলা চলছে সুপ্রিম কোর্টে, আগামী মাসেই কিন্তু সেই মামলার শুনানি রয়েছে। দেখা যাক, শুধু সময়ের অপেক্ষা, শুধু ধৈর্য, কারণ ইতিমধ্যে আঠারো পার্সেন্ট ডিএ মিলছে রাজ্য সরকারি কর্মচারীদের। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে ভোট আছে, সেই সব কথা মাথায় রেখে যদি কোনো ঘোষণা করে অবশ্যই আপনারা জানতে পারবেন। এবং রাজ্য সরকারি কর্মচারী সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিটা মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank.